গ্রামের সরু মেঠো পথ, দুধারে রয়েছে বিশাল সবুজ ক্ষেত, আর উপরে রয়েছে বিস্তৃত এক নীল আকাশ। সব মিলে এক অন্যরকম অনুভূতি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি অনন্য এক ভ্রমণে। আজকের ভিডিওতে নির্দিষ্ট করে কোনো বিষয়বস্তু নেই, চলতি পথে আমি যা দেখেছি সেটাই আজকে দেখাবো। গ্রামীণ পরিবেশে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। এখন ঘড়িতে সময় ঠিক পাঁচটা বেজে ত্রিশ মিনিট। মাটির সরু কাঁচা রাস্তা ধরে যাচ্ছি। এক পাশ দিয়ে ঘেঁষে চলে গেছে রেল লাইন, আর অপর পাশে রয়েছে বিশাল এক সবুজ ক্ষেত। আশেপাশে দুই একজন করে মানুষ দেখা যাচ্ছে জমিতে কাজ করছে। বিকেলবেলার এই দৃশ্যটা আসলেই দেখার মতো, চোখে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এই হচ্ছে আমার দেশের আসল সৌন্দর্য। সামনে রেলগেট রয়েছে, এখানে কোনো গেটম্যান নাই। সাইনবোর্ডে একটি সতর্কবার্তা লিখে দেওয়া আছে নিজ দায়িত্বে চলাচলের জন্যে। রাস্তার ধারে এখানে একটা ছোট্ট দোকান খুঁজে পেলাম। ছোট্ট এই দোকান কিন্তু খুবই প্রাণবন্ত। চা খাওয়ার সাথে সাথে দোকানদারের সাথে গল্প করলাম কিছুক্ষণ। চা খাওয়া শেষ করে এরপর এখান থেকে বেরিয়ে পড়লাম। পুরো গ্রামটি ঘুরে দেখছি। আশেপাশে গ্রামের জায়গাগুলো অনেক সুন্দর। এখন ঘড়িতে সময় ছয়টা পনেরো। সন্ধ্যা নামার আগে এখান থেকে বের হয়ে যাব। হাতে সময় আছে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো।
তো এর মধ্যে যতটুকু ঘোরা সম্ভব ততটুকু জায়গা ঘুরে দেখব। হাতের ডান পাশে রয়েছে অন্য আরেকটি গ্রাম, সেদিকে আর আমি যাব না, আমি সোজা রোড ধরেই যাব। রাস্তার দুধারেই রয়েছে ক্ষেত, আমার হাতের বাঁ পাশে রয়েছে কলা বাগান, আরও চারপাশে অনেক ধরনের ফসল চাষ করেছে। জায়গাগুলো আসলে অনেক ভালো লাগছে। তো এরকমভাবে সচরাচর কখনো এসব জায়গায় এরকম জায়গায় আর কি আসা হয় না। বিকেল সময়ে এই পরিবেশটা আসলে অনেক শান্ত, মনোরম একটা পরিবেশ।